বদলে গেল SIR নিয়ম। SIR নিয়ম বদলে গেল, আবার নতুন করে করতে হবে ভেরিফিকেশন, ঘোষণা কমিশন। কমিশন ঘোষণা করলো, আবার নতুন করে করতে হবে ভেরিফিকেশন। কাদের ভেরিফিকেশন করতে হবে নতুন করে, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং অন্যের জানার উদ্দেশ্যে একটি শেয়ার করবেন। তাহলে দেখা যাক কি বলতে চেয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে SIR এর সময়সূচি পরিবর্তন করা হয়েছে, নির্বাচন কমিশনের তরফে সময়সূচিটা পরিবর্তন করা হয়েছে। এখন নূতন পদক্ষেপ গ্রহণ করা হলো। কি নূতন পদক্ষেপ গ্রহণ করা হলো জানতে অবশ্যই সঙ্গে থাকুন। নূতন করে ভেরিফিকেশনে অর্ডার দিল নির্বাচন কমিশন, নতুন করে ভেরিফিকেশনে অর্ডার দিয়েছে। কাদের ভেরিফিকেশন হবে দেখুন, মোটামুটি একটুখানি। নূতন এন্ট্রিতে ভোটার নাম কিংবা বাবার নাম বদলে গিয়েছে। যখন এন্ট্রি করেছে বিএলও তখন হয়তো ভোটার নাম বা বাবার নাম বদলে গেছে যে কোনোভাবে। দুই হাজার দুই সালে যে তালিকায় নাম ছিল, আবার এখন যে নাম রয়েছে এই দুইয়ের মধ্যে কোনো মিল নেই। এমনও ভোটার আছে যে দু হাজার দুই সালে যে তালিকায় যে নাম ছিল সেটা হয়তো ভুল ছিল, সেটা ঠিক করে নিয়েছেন, এখন পঁচিশ সালে সেই নাম নেই, এটা পাল্টে গেছে। তাহলে এইসব ভোটারদের তথ্য ফের যাচাইয়ের নির্দেশ দিল নির্বাচন কমিশন। এই যাদের এরকম ঘটনা ঘটেছে, যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে এখনকার ভোটার তালিকায় কোনো মিল নেই, তাদের ক্ষেত্রে এই তথ্য আবার পুনরায় যাচাই করতে বলা হয়েছে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে দু হাজার দুই সালে যে তথ্য ছিল, যে নাম ছিল, সেই নামটি আপনার এই এনুমারেশন ফর্মে লিখতে বলা হয়েছে। তা সেখানে ভুল থাকলেও তাই লিখতে বলা হয়েছিল, ঠিক থাকলে তো তাই লিখতে হতো। সেখানে যা যা ছিল, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, সব কিছু যা ছিল তাই লিখতে বলা হয়েছিল, তাই আপনারা লিখেছেন। এখন এই দুইয়ের মধ্যে যাদের ফারাক তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে এই যাচাইটা হবে। আর কি বলা হলো যে যেসব ভোটারের নাম পরিচয় বদলে গিয়েছে তাদের তথ্য পুনরায় যাচাই করতে হবে বা করার নির্দেশ দিল নির্বাচন কমিশন। নাম পরিচয় বদলে গেছে, এর মতো হতে পারে, নাম পরিচয় অনেক কিছুই বদলে গেছে, সেইটা আবার পুনরায় যাচাই করতে হবে। সমগ্র বুথ স্তরের আধিকারিক বা বিএলও এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও এবং জেলা নির্বাচনী আধিকারিক তথা ডিইওদের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশটা দেওয়া হয়েছে, এটা করতে পারবে কারা? যাচাই করতে পারবে বিএলও, ইআরও এবং ডিইও। এরাই এগুলো যাচাই বাছাই করতে পারবে যে কোনো এন্ট্রিতে ভুল হয়েছে কিনা। শুধু আপনার লিখতে, আপনার যে এই তথ্য ভুল হয়েছে এরকম বিষয় না শুধু, কারণ বিএলও যখন আপনার তথ্যটা এন্ট্রি করেছে তখন কোনো কারণবশত হয়তো এন্ট্রিতে কোনো একটা তথ্য ভুল গেছে, সেটাও এখন পুনরায় যাচাই করতে বলা হয়েছে। নির্বাচন কমিশনের তরফে এই বিএলওদের, ইআরওদের বা ডিওদের নির্দেশ দেওয়া হয়েছে যে এই তথ্যগুলো পুনরায় যাচাই করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে গরমিলও ধরা পড়েছে, অনেক ক্ষেত্রে সমস্যাও দেখা দিয়েছে, সেই জন্যে এই ভোটার তথ্যগুলো নতুন করে যাচাই করতে বলা হয়েছে। কমিশন সূত্রে খবর, নতুন এন্ট্রিতে অনেক ভোটারের নাম কিংবা বাবার নাম বদলে গিয়েছে। তাহলে কমিশন এটা নিশ্চয়ই তথ্য পেয়েছে, তাই পুনরায় যাচাই করতে বলেছে। কমিশন সূত্রে খবর যে অনেকের নাম এবং নিজের নামও বদলে গেছে এন্ট্রির সময়। এন্ট্রি করার সময় উদরপিণ্ডি বুদর ঘাড়ে হয়তো দিয়ে ফেলেছেন বিএলওরা, সেই জন্য এটা আবার নতুন করে আপনি যে এনুমারেশন ফর্মগুলো ফিল আপ করে বিএলওর কাছে জমা দিয়েছেন সেইটাই এক একটি করে আবার পুনরায় মিলিয়ে যাচাই করতে বলা হয়েছে। দুই হাজার দুই সালের তালিকায় যে নাম ছিল আর এখন সেই নাম যে নাম রয়েছে, দুইয়ের মধ্যে মিল নেই, এই দুইয়ের মধ্যে কোনো মিল নেই। এইসব ভোটারদের তথ্য ফের যাচাই করে দেখতে হবে, এদের তথ্যই পুনরায় যাচাই করে দেখতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে। তথ্যের কোনো গলদ রয়েছে তা পুনরায় খতিয়ে দেখবে বিএলও এবং ইআরওরা। বিএলও এবং ইআরওরা এইগুলো আবার পুনরায় খতিয়ে দেখবে যে তথ্যের কোনো গলদ রয়েছে। ধরুন আপনি যে তথ্য দিয়েছেন সেই তথ্যের ক্ষেত্রে কোনো ভুল এন্ট্রি হয়ে গেছে, ম্যাচ হচ্ছে না, আপনার ফর্মটি সাবমিট হচ্ছে না, আপনি যখন চেক আপ করতে যাচ্ছেন দেখছেন not submitted, অর্থাৎ আপনার ফর্মটি সাবমিট হয়নি, বা বিএলও যখন সাবমিট করতে যাচ্ছে তখন not matching, match করছে না, not found বলে তাদের রিটার্ন দিচ্ছে, ফিডব্যাক দিচ্ছে, অ্যাপস ফিডব্যাক দিচ্ছে যে not found, খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম অনেক ঘটনা তো ঘটেছে। সেই জন্যে সবগুলোকে পুনরায় যাচাই করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে বিএলওদের। কারণ এগুলো আগে ভাগে যদি ঠিক না করে দেওয়া হয় তাহলে একটা বৈধ ভোটারও নিজের অজান্তে বৈধ ভোটারও হ্যারাসমেন্ট হতে পারে, তারও সমস্যা হতে পারে, তাকে ঘুরতে হতে পারে। দেখা যাচ্ছে তথ্য নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় ঘুরে বেড়াতে হলো বা তার নামটি বাদ গেল, এরকম একটা ঘটনা ঘটে যেতে পারে। যার জন্য যেহেতু সাত দিন এক্সট্রা টাইম পাওয়া গেছে, তাই নির্বাচন কমিশন কড়া অর্ডার দিয়েছে এগুলো পুনরায় যাচাই করতে হবে। আবার কোনো কোনো জায়গায় মৃত ভোটারের সংখ্যা কম হয়েছে, সেখানেও একটু সন্দেহ দেখা দিয়েছে। আবার কোথাও কোথাও স্থানান্তরিত ভোটার নেই নাকি, পাঁচ ছটা জেলায় স্থানান্তরিত ভোটারই নেই, এটা হওয়া সম্ভব নাকি? তাই নতুন করে সব যাচাই করবার অর্ডার দেওয়া হয়েছে। তাহলে এইটা ছিল একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম, এই সামান্য একটা ছোট্ট তথ্য আপনাদের তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।